আগের যুগের মানুষরা বলতো জঙ্গলেই নাকি মঙ্গল, এখন আমিও তাই মনে করি। যেখানে দেখিবে জঙ্গল সেখানেই দেখিবে মঙ্গল, খুঁজলেই পাইতে পারেন অমূল্য রতন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আর আজকের শুরুটা আমি আমার ছেলেকে বিদায় দিয়ে অফিসের জন্য রওনা হয়ে গেলাম। টাটা দিয়ে ঘরের দরজাগুলো একটু লক করে দিয়ে এই তো বাসা থেকে বের হয়ে আসলাম। আর আজকের ওয়েদারটা ছিল খুব সুন্দর, মেঘলা মেঘলা আকাশ, না রোদ না গরম, খুব একটা সুন্দর পরিবেশ ছিল, খুব ভালো লাগতেছিল এই পরিবেশে। আর আজকে এই পরিবেশে এমন একটা কাজ করতে পেরে নিজেকে খুব ভালো লাগতেছে, নিজের মনও মনকেও খুব ভালো লাগতেছে। আসলে এইভাবে কখনো কারো পাশে দাঁড়াইতে পারবো কি না, কিন্তু ফেসবুকে কাজ করে যাচ্ছি, সফলতা ইনশাল্লাহ একদিন আসবে, জানি না আল্লাহ মানে তৌফিকে রাখছে কিনা, কিন্তু যদি কখনো সফল হতে পারি আশা করছি এভাবে মানুষের পাশে দাঁড়াবো। তার মোড়ে যখন আমরা কোথাও দাঁড়াই তখন হচ্ছে অনেক অসহায় মানুষ আমাদের কাছে এসে হাত পাতে, কিন্তু আমাদের সবারকে সাহায্য করার মতো সামর্থ্য নেই বা সম্ভবও হয়ে ওঠে না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষের চেহারা দেখে এত মায়া লাগে যে না করে উপায়ও থাকে না। তো আজকে দুইজনকে সাহায্য করতে পেরে খুব ভালো লাগতেছে। একজনকে টাকা দিয়ে দিছি, আর একজনের ফেস দেখে মনে হচ্ছিল খুব ক্ষুধার্ত, তাই ওনাকে কিছু খাবার কিনে দিলাম। আল্লাহ যদি কখনো ফেসবুকে মানে আমার সফলতা লিখে রাখছে বা হয়, তাহলে ইনশাল্লাহ একদিন পাশে দাঁড়াবো। আপনারা সকলেই দোয়া করবেন যেন আমি অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারি। আর আজকে ভিডিওর শুরুতেই বলেছিলাম না যে জঙ্গলেই মঙ্গল, আসলেই জঙ্গলেই মঙ্গল। এই যে আমার হাতে গাছটা দেখতেছেন না, এটা হচ্ছে স্নেক প্লান্ট। আর এই স্নেক প্ল্যান্টটা যদি আপনি নার্সারিতে কিনতে যান তাহলে এগুলোর কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ডিমান্ড বা দাম। অনেকে কিন্তু কিনতে যেয়েও ঘুরে আসে এই দাম শুনে। আর বিভিন্ন নার্সারিতে বিভিন্ন প্রকারের দাম আছে। তো আমি এখান থেকে এখানে ফ্রি পাচ্ছি। আমি যেহেতু ফিল্ডে আমাদের রেগুলার কাজ থাকে, আমাদের ফিল্ডে যাওয়াই লাগে। তো আজকে ফিল্ডে গিয়ে দেখেন এই যে একটা জঙ্গল বলতে ওরা বাসার পাশে এগুলো লাগিয়ে রাখছে। তো আমি এইখান থেকে, এটা হচ্ছে মনে হয় স্পাইডার প্লান্টের মতো লাগতেছে, এখন জানি না নাম, আমি প্রতিটা গাছেরই নাম জানি না, কিন্তু গাছগুলো অনেক ভালো ভালো ছিল। তো এখান থেকে প্রতিটা গাছেরই একটা করে চারা নিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে সুন্দরভাবে বাসায় লাগিয়ে রাখবো। আগে শিকড় গজায় নেব পানির মধ্যে রেখে, তারপর হচ্ছে ইয়ে করব। তো এই তো আমাদের ফিল্ডের কাজ শেষ করে আমরা আসতেছি। আর এই যে রাস্তার মাঝখানে গরু, এগুলো দেখলে আমার খুব ভয় লাগে। আর এই তো আমার হাতে ছিল একটা গাছের চারা। তো তো ছাগল মনে করছে যে এই পাতা মনে হয় খাওয়ার জন্য, তো ছাগলগুলো কি সুন্দর দৌড়ে দৌড়ে যাচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে একটু ট্রাই করলাম যে আসলে খাওয়া খায় কি না, তো দেখতেছি না খায় না। তো এই তো আমাদের ফিল্ডের কাজ শেষ করে আমাদের ফেরার পথ। আর পুরো আকাশ মেঘলা হয়ে গেছিলো, বৃষ্টি আসবে এরকম একটা ওয়েদার, আর চারপাশে সবুজ। তো আমরা সিএনজিতে উঠে গেলাম। এগুলো হচ্ছে আমার সব গাছের চারা, এটা বাসায় গিয়ে আবার আপনাদের দেখাবো যে কী কী চারা নিচ্ছি। আর এই তো আমরা যখন সিএনজিতে উঠছি তখন প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে।
তো আমি একেবারে বৃষ্টিতে ভিজে গেছি। আর এখানে হচ্ছে আমার বাসায় আসার জন্য দুইটা সিএনজি চেঞ্জ করা লাগে, তো একটা সিএনজি থেকে নেমে আরেকটা সিএনজিতে বসলাম। আর এই যে চারাগুলো আমি হাতে নিয়ে নিছি। তো খুব বৃষ্টি আর বাতাস ছিল। আর এই তো সিএনজি থেকে নেমে এখানে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আর অপেক্ষা করছিলাম যে কখন বৃষ্টিটা থামবে আর আমি বাসায় ফিরবো। তো এই তো বৃষ্টি মোটামুটি থামে নাই, তারপর আমি ওভাবেই চলে আসলাম বাসায়। এই যে বাসায় এসে গাছগুলো এখন দেখতেছি, এটা হচ্ছে স্পাইডার প্লান্টের মতো লাগতেছে, কিন্তু জানি না কি এটা। সবগুলোর একটা করে চারা বলতে ডাটা নিয়ে আসছি, এগুলো হচ্ছে বাসায় দিয়ে দেব। আর এগুলো তো আমরা ছোটোবেলায় হচ্ছে ইয়ে বলতাম, মানে পাতা বাহার বলতাম স্কুলে, আগে সব স্কুলে এগুলো ছিল। এই গাছেরও নাম জানি না, কিন্তু গাছের পাতাগুলো খুব সুন্দর ছিল। আর আমার কাছে আজকে সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমি হচ্ছে স্নেক স্নেক প্লান্টটা পাইছি। আমার স্নেক প্লান্টটা আমার খুব দরকার ছিল। ইদানিং ফেসবুকে আমি একদিন শুধু একটা আউট ইনডোরের ভিডিও দেখছি, ইনডোর ডেকোরের ভিডিও দেখছি, আর সেদিন থেকে সব শুধু আমার খালি ইনডোরের ভিডিওই আসতেছে। কোথায় স্নেক প্লান্ট, কোথায় মানি প্লান্ট, এগুলোর ভিডিওই শুধু সামনে আসতেছে। তো এই তো আমি আজকে স্নেক প্লান্টটা পেয়ে গেলাম, আর আমার খুব ভালো লাগতেছিল। আর এটা শিখরও গজায়, কিন্তু আমার শিখর গজার দরকার নেই, আমি একেবারে শিখর সহ নিয়ে এসেছি, খুব ভালো লাগতেছিল। আর আজকে যেহেতু বাইরে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, এগুলো আমি এখন রেখে দিলাম। এখন আমি ফ্রেশ হব, তারপর এগুলো আমি লাগাবো। পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।